আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাল শাকের ডাটা দিয়ে আলু এবং মাছের রেসিপি। এই রেসিপিটি আমি বড় মাছ দিয়ে করেছি, আপনি ইচ্ছা করলে ছোট মাছ দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হবে। আমার কাছে বড় মাছ ছিল না, এই জন্য আমি ছোটো মাছ দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি রান্না করে। এ পর্যায়ে আমি লাল শাকের যে ডাটাগুলো থাকে সেগুলো কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি আর শাকগুলোকে আলাদা করে নিয়েছি। শাকগুলোকে এক্সট্রা ভাজি করে নিয়েছিলাম। এ পর্যায়ে একটা প্যান নিয়ে নিচ্ছি। আমি আগে কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া এবং হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লাল শাকের ডাটাগুলো প্যানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কুচি করা কিছু আলু এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি জিরার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলগুলো পর্যাপ্ত দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু প্যানটা একটু গরম, আগে মাছ ভেজে নিয়েছিলাম সেজন্য আমি হাত দিয়ে আর মাখিয়ে নিচ্ছি না। যদি আপনারা চান তাহলে হাত দিয়ে মাখিয়েও নিতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর চুলাটা অন করে দিয়েছি। আর এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, বেশি কষিয়ে নিব না, অল্প করে কষিয়ে নিব। কিছুক্ষণ এটাকে এভাবে কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিব হাফ কাপের একটু বেশি, এক কাপের একটু কম পানি দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। একটু সময় নিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে চুলাটা তো আমি আগে অন করে দিয়েছি, তারপরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেওয়ার পর একদম যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি আগে থেকে ভেজে নিয়েছি। তারপরে মাছগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। একটু সময় নিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। অবশ্যই মিডিয়াম হিটে রান্না করতে হবে। এ পর্যায়ে কিন্তু ঝোলটা কমে এসেছে অনেকখানি। আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তাহলে শেষের দিকে আসলে সরিষার তেলটা দিলে টেস্টটা আসলে ভালো আসে আর খেতেও অনেক ভালো লাগে। যারা সরিষার তেল পছন্দ করেন না তারা স্কিপ করতে পারে। এ পর্যায়ে এটাকে একটু সময় নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না যতটুকু ঝোল আছে ততটুকু একদম কমে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব।
একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি আর একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। আমি চেক করে দেখেছি লবণটা একটু কম মনে হচ্ছে। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যাদের আমার রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। এ পর্যায়ে এটাকে আরও একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরের দিকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। আর চেষ্টা করবেন প্রত্যেকে ফুল ওয়াচ করে দিতে, না টেনে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আসলে এইভাবে রান্না করলে খুবই লোভনীয় আর খুবই মজার হয় খেতে। এটা গরম ভাতের সঙ্গে খেতে সবাই খুবই পছন্দ করবে। অনেক সময় বাসায় লাল শাক নিয়ে আসে কিন্তু ডাটাগুলো আমরা ফেলে দিই, সেই ক্ষেত্রে লাল শাকের ডাটা দিয়ে এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার রেসিপি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমার এই মজার মজার রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।